Hello everyone, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তা এখন ঘড়িতে বাজছে বিকেল 5:30। এখন আমি আর কাব্য আছি ছাদে। আর আমার পেছনটা দেখো, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। তাই জন্য আমি আর কাব্য চলে এসেছি ছাদে একটু বল খেলতে। এখন আজকে ভেবেছিলাম, আজকে যেহেতু শুক্রবার, ভেবেছিলাম সকাল থেকেই ভিডিওটা শুরু করব, কিন্তু সকাল থেকে শুরু করাটা হয়নি, অনেকগুলো কাজ ছিল, পড়ানো ছিল, তাই জন্য এখন শুরু করছি। তো চলো, আর আজকে কিন্তু ছাদে আছি এখন। আর মা, আমাদের বাড়িতে কিন্তু হচ্ছে করলার গাছ হয়েছে, আর মা কিন্তু মাচা তৈরি করেছে, আর অনেকগুলো করলা ধরেওছে। তো তোমাদেরকে দেখাই। আর বাবু এখন আমার আরেকটা ফোনটাকে ফেলার চেষ্টা করছে। ওরে বাবা, ফেলে দিল। ফোন কেন ফেলছো তুমি? ফোন কেন ফেলছো? হ্যাঁ, হাসি হচ্ছে। মিমির ফোনটা কি তোমার ভালো লাগছে না? ভালো। নিচে যেও না, নিচে একটু গরম আছে, তাই জন্য তোমাকে এর উপরে বসতে হবে। পিপ্পা পিপ্পা, তাই তাই করো, তাই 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 করো, তাই তাই তাই। সবাইকে একটু হাই করে দাও, সবাইকে হাই। জানি তো পায়ে গরম লাগবে, এই জন্য তো এর উপর রাখ, পায়ের উপর রাখ। যা যা, হাওয়া দিচ্ছে রে বাবু। পাখিটা কই? পাখিটা পিছনটা কই গেল রে? ওই ডাকছে, কোকিল ডাকছে। যা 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 যা, কোথায় যাস? কোথায় যাচ্ছিস? বল আনতে যা। কতটা বুদ্ধিমান হলে কেউ এরকম হয়। আমার ফোনটা দে, ফোনটা যে ফেলে দিলি, আমার ফোনটা দে, দে ফোনটা দে। হ্যাঁ, ফোন দে, দে। হ্যাঁ, thank you.
বাকে ফোন করবো না তো এখন। বাকে ফোন করে কি বলবো? বাকে ফোন করে কি বলবো? কি বলবো? মাম্মা কি বলবে? মাম্মা ফোন করে, বা কাব্য না আজকে তোমার সাথে ঘুরতে যাবে, পার্কে যাবে, এটা বলবো? সবাইকে একটু হাই করে দাও, একটা আপ্পা দিয়ে দাও, সবাইকে আপ্পা দিয়ে দাও। ওরে আমার সোনা রে। সবাইকে আপ্পা দিয়ে দাও, আপ্পা দিয়ে দাও একটা। একটা ফাঙ্কু করে দাও, একটা ফাঙ্কু করে দাও, এক হাত দিয়ে করো। হ্যাঁ বাহ। আর তোমার হেড কোনটা বেটা? বেটা তোমার হেড? হ্যাঁ। আর হ্যান্ড, হ্যান্ড, ওই বোকা, ওটা তো হেড। হ্যান্ড, হ্যান্ড, হ্যান্ড। ইস, এই দেখো কাকটা। আর আমার মা সবসময় এই পাত্রটার মধ্যে জল দিয়েই রাখে পাখিদের জন্য। আর এখানেই হয়েছে করলা গাছ। এই যে দেখো ছোট ছোট করলা হয়েছে, এখানে একটা, আরও আছে নিচে একটু বড় বড় হয়েছে। এই যে দেখো এখানে করলা হয়েছে, আর অনেক কটাই হয়েছে, আরও ফুল ধরেছে, আরও করলা হবে। এই জায়গাটাই একটা হয়েছে, এই যে এই জায়গাটা, এই দেখো করলা হয়েছে। ওই দেখ কে এসেছে দেখ, ছোট বোন, ছোট মিমি, এখানে একটা হয়েছে, এগুলো বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে রাঙা আলুর গাছ। একদম গাছে হাত দিবি না, একদম গাছে পাতা ছিঁড়বি না। তাই জন্য মা একটু মাচা করে দিয়েছে, এই যে এখানে বেঁধে দিয়েছে যাতে গাছটা আস্তে আস্তে এই জায়গাটাই হয়ে যায়। এই যে আমার ছোট বোনু, হ্যালো, কি করছো? এই দেখ বুনুর বুনু এসেছে রে। কাব্য বসে আছে এখানে, আই ডাকছে তোদেরকে, আই ডাক ডাক মিমিদেরকে ডাক, বলো মিমিরা আসো, এদিকে আয়, দেখতে পাবি। ওই দেখো মিমি, ওই দেখো উপরে মিমি, ওই যে, ওই ওই দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ, এদিকে যা, টুবাই নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই যে আজকে পিসুমণি এসছে অনেকদিন পর।
অনেকদিন পর বটে।
বুধবার এসেছিলা? ও, কিন্তু বুধবারে তো এসেছিল, কিন্তু তোমরা কি দেখেছো পিসিমণিকে? অনেকদিন পর তোমরা দেখছো। তো আমরা দেখেছি তো কি হলো, সবাই তো তোমাকে দেখেনি। সে কলকাতাতে দেখা হয়েছিল। পিসিমণি এখন সেই বিশাল ব্যস্ত। হ্যাঁ, এখানে রায়না দেখছে এখন। বাবু ভেঙে যাবে, তুই তো বেশি দিন মনে লাগছে আমার বাড়ির জিনিসপত্র রাখবি না। টাটা দে, টাটা দে, টাটা দে। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বুঝতে পারছি না। আজকে অনেকদিন পর একটু সময় বের করে দুজনে ঘুরতে বেরিয়েছি। তো কিছু কাজ আছে, সেই কাজগুলো তো করবো অবশ্যই, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। আজকে অনেকদিন ধরে ইচ্ছে করছে আইসক্রিম খাওয়ার, তো আজকে একটু আইসক্রিম তো খাবোই, আর গরমে তো আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো চলো। তো আমরা এক জায়গায় এসেছিলাম, সেখানে অভিনব জুতো পছন্দ হয়নি, তা আবার আমরা আরেক জায়গায় যাচ্ছি, তো দেখা যাক। কিন্তু আজকে কিন্তু আইসক্রিম খাওয়া পাই আমার, ঠিক আছে? তো চলো। জুতো তো পছন্দ হচ্ছে না অভিনব, তো যাই হোক এখন একটু আইসক্রিমটাই খাওয়া যাক, তারপরে আবার দেখছি কোথায় ভালো পাওয়া যায়। আসলে পছন্দটাই হওয়া মেন, ভালো লাগলে যাই হোক, ভালো লাগছে না তো কী করা যাবে। কতদূর যাচ্ছ? তো আইসক্রিম খেতে যাওয়ার সময় চোখে পড়ে গেল এখানে কাকুর দোকানে এখানে ভাজা হচ্ছে সুন্দর সুন্দর গরম গরম চপ। তো দাঁড়িয়ে গেলাম আর চপ খাওয়ার জন্য। তো এখানে অনেক সস্তায় কিন্তু অনেক সুন্দর সুন্দর চপ পাওয়া যাচ্ছে। এখানে দেখো একদম দেওয়া আছে, আলুর চপ হচ্ছে 5 টাকা, ডিমের চপ 6 টাকা, ভেজ চপ হচ্ছে 6 টাকা, চিংড়ির চপ 10 টাকা, মোচার চপ 10, রসুনের চপ 10, পনিরের 10, পনিরের চপ 10 টাকায় মাত্র, চিকেনের চপ হচ্ছে 20, মেটের চপ 25 আর মাটন চপ হচ্ছে 30। তো এখানে কাকু গরম গরম চপ ভাজছে। আর আমরা কি খাবো অভিনব? চিকেন চপ খাবো আমরা। চিংড়িটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চিংড়ি আজকে নেই, এখন শেষ হয়ে গেছে। এই দেখো এখন গরম গরম এখানে চপ ভাজা হচ্ছে। তো আগে ভাবলাম চপটাই খেয়ে নিই, তারপরে না তো আইসক্রিম খাবো। সস কই? সস একটু সস দিয়ে দাও। এই যে আমরা এখন চপ পেয়ে গেছি। তো অভিনব প্রথমে টেস্ট করবে। গরম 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 চপই তো খেতে ভালো লাগে, দারুণ না? দেখেই তো ভালো লাগছে। তো বেরিয়েছিলাম ঘুরতে, অভিনব জুতো কিনতে আর আইসক্রিম খেতে, আর কিনে বসলাম নিজের জন্য শাড়ি। তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। আসলে সামনেই ঝিলক দিদির বিয়ে আছে, মানে অভিনবর মাসির মেয়ের বিয়ে বুধবার। তো ঝিলক দিদিকে দেওয়ার জন্য একটা শাড়ি নিতে এসেছিলাম, আর আমার নিজের জন্য এত সুন্দর একটা শাড়ি পছন্দ হয়ে গেল। তো অভিনব বললো নিয়ে নাও, ও কিনে দিল আজকে আমাকে ইয়েলো কালারের একটা, কি বললো এটা, বাংলাদেশি শাড়ি। তো সুতিরই শাড়ি, কিন্তু খুবই সুন্দর দেখতে, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর পাড়টা এত সুন্দর, যার লোভে আমি নিয়ে নিয়েছি। তো অভিনব রেগে গেছো কি? না। তো আইসক্রিম আর খাবো না, কারণ শাড়ি কিনে ফেলেছি, এখন বাড়ি যাব।
বাড়ি চলে এসেছি আর কাপড় সোনা ঘুমিয়ে আছে, তাই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। তো আইসক্রিম তো আর খাওয়া হয়নি, তো ফ্রুটি খাচ্ছি, ফ্রুটি নিয়ে আসলাম আমার জন্য একটা, দিদির জন্য একটা, অভিনবের জন্য একটা। তো অভিনব তো বেরিয়ে গেল। তো তোমাদেরকে দেখাই যে শাড়িটা কিনলাম, ঠিক আছে? মা কিন্তু জানে না যে আমি শাড়ি কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। মা আসছে। এই হচ্ছে শাড়িটা, গায়ে দিয়ে দেখছি কেমন লাগছে। তো বেশ ভালো লাগছে, কিন্তু পরার পর বেশি ভালো লাগবে। আর শাড়িটা এত সুন্দর, কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর সব থেকে বেশি পাড়টা ভালো লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এই শাড়িটা কেমন লাগছে। আর তোমরা যদি চাও আমাকে কমেন্ট করো, আমি তাহলে দোকানের অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবো। যতক্ষণ না তোমরা কেউ কমেন্ট করে বলছো ততক্ষণ কিন্তু এত সুন্দর শাড়ি আমি কিন্তু তোমাদেরকে বলবো না কোথায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো ঝটপট করে কমেন্ট করো, আর তোমরাও জিজ্ঞেস মানে এরকম এত সুন্দর শাড়ি তোমরাও একটা নিয়ে ফেলো। তো তোমরা যদি এরকম শাড়ি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই নিতে পারো। আর তোমরা আমাকে কমেন্ট করো কাদের কাদের এই শাড়িটা ভালো লাগলো, তাদেরকে আমি অ্যাড্রেস দিয়ে দিব। যারা মালদায় থাকো অবশ্যই কিন্তু নিয়ে নিও। আর দাম মাত্র 300 টাকা, দাম মাত্র 300 টাকা। এত সুন্দর শাড়ি, দাম মাত্র 300 টাকা। দেখো কত সুন্দর, খুবই ভালো লাগছে আমার। যেদিন পরবো সব থেকে বেশি সেদিন ভালো লাগবে। শাড়িটা কেমন লাগলো?
ভালো লাগছে, এক কথায় ভালো, খুব নরম, সফট একদম।
দেখো কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর। হ্যাঁ, একদিন পরো তুমি শাড়িটা। মা তো শাড়িই পরা হয় না, মার শাড়ি আমি পরে পরে শেষ করছি।
আমার শাড়ি পরা, আমার প্রচুর শাড়ি, কিন্তু আমি
এই যে দেখছো, এই আর তিনটা আলমারিতে মার, তারপরে এখানেও মার, এখানেও মার, ঠিক আছে, সমস্ততে মার। এমনকি আমার আলমারিতেও মার, তিনটা থাকে মার শাড়ি ভরে আছে।
ভালো লাগছে না বলো তো? মানে আমার না এগুলো শাড়ি খুব পছন্দের।
পছন্দ না বল? এটা কি শাড়ি বলতো?
কি
এটা হচ্ছে তোর বাংলাদেশি কটন।
ওয়াও,
এটা মলমল দিদি। হ্যাঁ, পরিস, সরস্বতী পূজায় পরিস।
ও পরি তো
ও হোয়াইট ছিল, পিঙ্ক ছিল, তুই নিবি কি বল? মাত্র 300।
ব্ল্যাক তো হলে আমাকে এনে দিস. এখন নেবো না, আছিস তো।
নিস না এখন, পর, আমি নিবো আবার।
ইউলো নিলি কেন তাহলে? ও হলদিতে পরবি তাই।
ও হলদিতে পর। তুই এটা বলছিস, তুই শাড়িটা সামনে কর, সামনে ঘোরা। এই দেখ শাড়িটা এরকম।
ভালো, সুন্দর। আমি যদি নিই তো ব্ল্যাক নিবো, এখন নিবো না।
তো যাই হোক, তোমাদের যদি পছন্দ হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাড্রেসটা বলে দেবো। আর চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, আর ভিডিওটা বড় করছি না। তোমরা কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিও। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। Good night.